হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে D.El.Ed কুড়ি বাইশ মামলার final judgment প্রকাশ। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা এই D.El.Ed কুড়ি বাইশ মামলার final judgment প্রকাশ করে দিয়েছেন এবং সেই জাজমেন্ট থেকে বেশ কিছু চাকরি প্রার্থীদের চাকরির নির্দেশ দিয়ে দিলেন সরাসরি জাস্টিস মহাশয়রা। তো কী কী নির্দেশ দিয়েছেন, কুড়ি বাইশ D.El.Ed ক্যান্ডিডেটদের চাকরির কি নির্দেশ দিয়েছেন, বা এখানে বেশ কিছুটা কনফিউশন এখনও রয়ে গেল মামলাটির কারা কারা চাকরি পাবেন সে বিষয়টা নিয়ে, অ্যাকচুয়াল সমস্ত ক্যান্ডিডেটের চাকরি পাবেন কিনা সে বিষয়ে বেশ কিছু কনফিউশন তৈরি রয়েছে। তো ইতিমধ্যে কী কী নির্দেশ দিয়েছেন, কী কী মন্তব্য করেছেন অনারেবল জাস্টিস মহাশয়রা, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানো দিল, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখানো দিল। তো চলুন বিস্তারিত জেনে নিই। তো যথারীতি গতকাল এই D.El.Ed কুড়ি বাইশের মামলাটি ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টে রেখে দেওয়া হয়েছিল এবং আজ কিন্তু এই মামলাটির final judgment প্রকাশ করে দিয়েছেন। তো সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট প্রকাশ করা হয়েছে তাতে করে এই যে D.El.Ed কুড়ি বাইশ ক্যান্ডিডেটরা তারা যে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছিলেন সেই এসএলপিটাকে সুপ্রিম কোর্ট অ্যালাউ করলো। অর্থাৎ এখানে অ্যালাউ করা মানেই এই সমস্ত মামলার পিটিশনাররা তারা যে প্রেয়ার জানিয়েছিল সেই প্রেয়ারটাকে কিন্তু অ্যালাউ করা হচ্ছে। অর্থাৎ ইতিপূর্বে এই যে জাজমেন্ট প্রকাশ করা হয়েছে সেখান থেকে খুব অল্প প্রোনাউন্সমেন্ট করা হয়েছে, জাস্টিস মহাশয়দের অল্প বক্তব্যের মধ্যে তারা জাস্ট জাজমেন্ট প্রকাশ করে দিয়েছেন। তো সেখান থেকে কুড়ি বাইশ D.El.Ed ক্যান্ডিডেটদের যে এসএলপি সেটাকে অ্যালাউ করে দিয়েছেন। তো সেই এসএলপির মধ্যে এই সমস্ত পিটিশনাররা তারা তাদের চাকরির দাবি জানিয়েছিলেন, প্রেয়ার জানিয়েছিলেন। তো তার ফলে এই সমস্ত পিটিশনাররা তারা তাদের কিন্তু চাকরির নির্দেশ দিলেন অনারেবল জাস্টিস মহাশয়। তবে এই পিটিশনের সঙ্গে যারা যে সমস্ত ক্যান্ডিডেটরা যুক্ত ছিলেন, প্রায় দেখা যাচ্ছে নশো ষাট জন ক্যান্ডিডেট মতো তারা এই পিটিশনের সঙ্গে যুক্ত রয়েছেন। তো প্রত্যেককেই তারা কিন্তু এই কুড়ি বাইশ ক্যান্ডিডেটের প্রত্যেকের নিয়োগ করার নির্দেশ দিয়ে দিলেন। এবার ইতিপূর্বেই যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনও পর্যন্ত এই মামলার সঙ্গে ট্যাগ হননি বা সুপ্রিম কোর্টে আরও যে সমস্ত এসএলপিগুলো রয়েছে তারা চাকরি পাবেন কিনা সেই বিষয়ে কিন্তু এখন একটা ধোঁয়াশা রয়েছে। অ্যাকচুয়াল জাস্টিস মহাশয়রা তারা যে জাজমেন্ট প্রকাশ করেছেন বা জাজমেন্ট দিয়েছেন তার জাজমেন্ট কপি আপলোড হলেই আমরা আরও বিস্তারিত জানতে পারবো অ্যাকচুয়াল কী তিনি জাজমেন্ট দিয়েছেন। তো ইতিপূর্বেই এই D.El.Ed ক্যান্ডিডেট অর্থাৎ অর্থাৎ D.El.Ed কুড়ি বাইশ মামলার যে জাজমেন্ট দিয়েছেন সেখান থেকে এই D.El.Ed কুড়ি বাইশের যারা পার্সুইং অবস্থায় ছিলেন, যাদের ডিগ্রিটাকে ডিগ্রিটাকে পার্সুইং অবস্থায় ছিল, যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন তাদেরকে কিন্তু চাকরি দেওয়ার নির্দেশ দিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে তারা যে এই ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল বা এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেলে সেই প্যানেল থেকে কোনো রকমভাবে প্রভাব সেখান থেকে পড়বে না। তো তাদের জন্য যেহেতু ভ্যাকেন্সি অলরেডি রেখে দেওয়া ছিল সেই ভ্যাকেন্সিতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। তবে শুধুমাত্র এই নশো ষাট জনের চাকরি দেওয়া হবে নাকি সমস্ত এই সমস্ত D.El.Ed কুড়ি বাইশ ক্যান্ডিডেটকে প্রত্যেককে চাকরি দেওয়া হবে সে বিষয়ে কিন্তু এখনও সংশয় তৈরি হয়েছে। কেননা সংশয় তৈরি হয়েছে তার কারণ অনেকে এই মামলার সঙ্গে এখনও যুক্ত হয়ে উঠতে পারেননি। তো সেক্ষেত্রে জাজমেন্ট কপির মধ্যে কী অ্যাকচুয়াল উল্লেখ করেছেন জাস্টিস মহাশয়রা তা কিন্তু সেটা প্রকাশ হলেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রকাশ হয়ে যাবে। তারপর আমরা সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে।
পিটিশনার ভিত্তিক রায় হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সে বিষয়ে জাজমেন্ট কপিতে একমাত্র আমরা বুঝতে পারবো। তো কুড়ি বাইশ D.El.Ed ক্যান্ডিডেটরা তারা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ভুলের কারণে বা তারা এই D.El.Ed ডিগ্রিটাকে রেজাল্ট বের করতে তারা অনেকটাই ডিলে করেছে, সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের ভুল। এই কারণের জন্যই পিটিশনারদের তারা কোনো রকমভাবে সাফার করলেন না সুপ্রিম কোর্ট, বা তাদের কোনো রকমভাবে এই মামলাটিকে খারিজ করলেন না, সরাসরি অ্যালাউ করে দিলেন এবং পিটিশনারদেরকে গ্রান্ট করলেন। তার ফলে এই D.El.Ed কুড়ি বাইশ ক্যান্ডিডেটের এই সমস্ত পিটিশনাররা তারা কিন্তু চাকরি পেতে চলেছেন। তবে ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, সেই প্যানেলে কোনো রকমভাবে প্রভাবিত হবে না এবং তাদের জন্য ভ্যাকেন্সি যেটা রেখে দেওয়া ছিল সেই ভ্যাকেন্সিতে নশো ষাট জন তারা তো চাকরি পাচ্ছেনই, কিন্তু বাদবাকি যারা এসএলপিতে যুক্ত হননি তারা চাকরি হবে কিনা সেই বিষয়ে কিন্তু এখন একটা সংশয় রয়েছে। জাজমেন্ট কপিতে কী উল্লেখ রয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা বিস্তারিত দেখব, তারপর জাজমেন্ট কপির বিস্তারিত আলোচনা হবে। সেক্ষেত্রে আপাততভাবে D.El.Ed কুড়ি বাইশের ক্যান্ডিডেটের প্রত্যেকেই তারা কিন্তু চাকরি পেতে চলেছেন। যারা এই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন নশো ষাট জন তারা কিন্তু চাকরি পাচ্ছেন কনফার্ম। তো দেখা যাক জাজমেন্ট কপিতে কী আসে, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।